ওমরাহ ভিসার নিয়মে বড় ধরনের পরিবর্তন এনেছে সৌদি আরব। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে ওমরাহ ভিসার মেয়াদ 3 মাসের পরিবর্তে 1 মাস থাকবে। অর্থাৎ ভিসা ইস্যুর তারিখ থেকে 1 মাসের মধ্যেই সৌদি আরবে প্রবেশ করতে হবে, অন্যথায় ভিসাটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। বৃহস্পতিবার সৌদি গ্যাজেটের এক প্রতিবেদনে জানানো হয়, আগামী 1 নভেম্বর থেকে নতুন নিয়ম কার্যকর হবে। তবে দেশে প্রবেশের পর হাজিদের অবস্থানকালে আগের মতোই 3 মাস বহাল থাকবে। অর্থাৎ নির্ধারিত 1 মাসের মধ্যে সৌদি আরবে প্রবেশ করলে যাত্রীরা সেখানে সর্বোচ্চ 3 মাস পর্যন্ত অবস্থান করতে পারবেন। হজ ও ওমরাহ মন্ত্রণালয়ের উপদেষ্টা আহমেদ বাজা এফার বলেন, গ্রীষ্মকাল শেষে আবহাওয়া শীতল হয়ে আসায় এবার ওমরাহ মৌসুমে বিপুল সংখ্যক যাত্রী সৌদি আরবে আগমন করবেন বলে আশা করা হচ্ছে। আগত যাত্রীদের সুবিধা ও প্রশাসনিক ব্যবস্থাপনাও আরও কার্যকর করতে এই নতুন নিয়ম চালু করা হয়েছে। চলতি বছরের জুনের শুরুতে শুরু হওয়া ওমরাহ মৌসুমে ইতিমধ্যে রেকর্ড সংখ্যক হাজি সৌদি আরবে পৌঁছেছেন। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত 4 মিলিয়নেরও বেশি মুসলমান ওমরাহ পালন করেছেন, যা আগের পুরো মৌসুমের সংখ্যাকেও ছাড়িয়ে গেছে। হজ ও ওমরাহ মন্ত্রণালয় জানিয়েছে, নতুন নিয়ম কার্যকর হলে ভিসা ব্যবস্থাপনায় শৃঙ্খলা বজায় থাকবে। পাশাপাশি ওমরাহ মৌসুমের পরিকল্পনা ও সেবা কার্যক্রম আরও সহজ হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।